আপনি জানেন কি কাদের বরগী বলা হয়? অপশন এ আরাকান সেনা, অপশন বি পর্তুগিজ জলদস্যু, অপশন সি মারাঠা সৈন্য, অপশন ডি মোঘল বাহিনী। সঠিক উত্তরটি জানার আগে আপনি যদি এ ধরনের আরও নতুন নতুন কুইজ ভিডিও পেতে চান তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকুন এবং বন্ধুদের মাঝে শেয়ার করুন, তারাও যেন জানতে পারে। কাদের বরগী বলা হয়? এই প্রশ্নটির সঠিক উত্তর হলো অপশন সি মারাঠা সৈন্য। বর্গী হলো মারাঠা সেনাদের একটি বিশেষ দল যারা আঠারো শতকে বাংলায় হানা দিয়েছিল। তারা ঘোড়ায় চড়ে দ্রুত আক্রমণ করত এবং গ্রামগঞ্জে লুট করত। বাংলার মানুষের মনে তারা ত্রাস সঞ্চার করেছিল। বর্গীদের আক্রমণের বিরুদ্ধে বাংলার নবাব আলীবর্দী খাঁ দীর্ঘদিন যুদ্ধ করেছেন।